Hello, this is Rajib from Sari Kunj. কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সর্বত্র অফুরন্ত ভালোবাসা। গত ভিডিওতে আমি আপনাদেরকে কটন বাটিক শাড়ি দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা সফট কমফোর্টেবল সিল্ক বাটিক শাড়ি, যেটা সম্পূর্ণ ভেজিটেবল ডাই বেসড করা। কালারটা খুবই সুন্দর একটি কালার, কফি কালার এবং ধূসর কালার বা খাকি কালার কন্ট্রাস্টের সুন্দর একটি শাড়ি। পুরো শাড়িতে পাবেন পাকা তেরো হাত কাপড় এবং সাথে কিন্তু আলাদা ব্লাউজ পিস রয়েছে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে সুন্দর কিছু টার্সেল অ্যাটাচ করা দেওয়া হয়েছে, রেশমি সুতায় বুনন করা হয়েছে টার্সেলগুলো। খাকি কালারের, খাকি রঙের টার্সেল এগুলো এবং খুবই প্রিমিয়াম কালারের টার্সেল, পরিধান করলে আপনাকে দেখতে মোটামুটি বেশ সুন্দর লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা, খুব সুন্দরভাবে প্রিন্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে খাকি কালারের উপরে আপনার পুরো জমিনের অংশটা। দুপাশে বর্ডার প্যানেলটাতে একটা ফুলের প্রিন্ট করা হয়েছে, লতা ফুলের একটা প্রিন্ট রয়েছে। খুবই সফট ম্যাটেরিয়ালের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন। যদি কারো এই সুন্দর শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে শাড়ির নিচের দিকের বর্ডার প্যানেল, নিচের বর্ডার এবং উপরের বর্ডার প্রায় সেম হবে এবং জমিনের অংশ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা হয়েছে। শাড়ির সাথে ব্লাউজ পিস যেটা ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস, এক গজের উপর ফ্যাব্রিক রয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ শাড়িতে ব্লাউজ মেক করতে পারবেন এবং যে কোনো কাটিং ব্লাউজ পিস মেক করতে পারবেন, এত পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। খুব সফট শাড়ি, পরিধান করলে ফুলে থাকবে না। যারা আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়িকুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের শপের লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারেন। ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। তাছাড়া আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। খুব সফট ম্যাটেরিয়ালের শাড়ি আপনাদের দেখাচ্ছি, খুবই সফট, দেখতে পাচ্ছেন। পরিধান করলে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন এবং যে কোনো প্রোগ্রাম পড়তে পারবেন। সো এই ছিল আজকের মতো সিল্ক বাটিক শাড়ির ভিডিও। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে হাজির হবো। ভালো থাকবেন সবাই, নমস্কার।